হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো অনেক দিনের পর একটু লাইভ করছি, দেখি কে কে জয়েন করো তোমরা সবাই। আলু ভাজবো।
ফিল্টার হবে দেখাইছি।
চলো কে কে আছো জয়েন করো, দেখ আর কমেন্ট করো আর একটা করে লাইক করো।
এরকম খালি বড় ঠাকুর। কোথা দিয়ে একটা বার করছি বলবি নি বেড়াতে বেড়ায়।
যখন
हाय दोस्तों, लाइक करो।
চলো কে জয়েন করেছো একটা লাইক করো, কমেন্ট করো। হুম, কে কে জয়েন করেছো লাইক আর কমেন্ট করো। আর যারা যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। হুম,
लाइक और कमेंट करो दोस्तों।
Sujata Mondal, hello hello. চলো আর কে কে জয়েন করেছো ফটাফট লাইক কমেন্ট করো। তোমরা সবাই কেমন আছো? আর কে কে আর কে কে জয়েন করেছো লাইক কমেন্ট করো, লাইক করে দাও, চ্যানেল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও আর লাইক করে দাও।
Good night friends.
খোকা
খুক্কা আর কি
খোকা বরদলৈ, এটা আবার কে?
দলই কে খুরখা দলই খুরখা
মার খাবি গুড়িয়া। চলো আর কে কে জয়েন করেছো লাইক করো, কমেন্ট করো।
উঠনা।
হুম, কে কে কোথা থেকে না আমার লাইভটা দেখছো জলদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও আর একটা লাইক করে দাও। না আমার অনেক শরীর খারাপ, আমি উঠতে পারবো না।
MOYNA _volgs channel में जाओ, जल्दी जल्दी वीडियो देख कर आओ, लाइक सब्सक्राइब कर कर आओ।
কটা বাজছে?
নটা দশটা।
কে কে কোথা থেকে জয়েন করেছো ফটাফট লাইক করো।
কত লোক এসছে, লাইক লাইক कर दो गाइस।
তোমাদের ওইদিকে বৃষ্টি হচ্ছে কিনা সব জানাও কমেন্টে।
बारिश हो रही है कि नहीं आपका वहाँ बताओ कमेंट कर कर।
না, আমার শরীর ভালো নেই, আমি বললাম।
सोनंत खान,
শান্তু খান।
संतो खान, हाय संतो खान।
চলো, আর কে কে কোথা থেকে লাইভ দেখছো আমার, জলদি জলদি কমেন্ট করো আর লাইক করো ফটাফট। অনেক দিনের পর লাইভে এসেছি।
बहुत दो बछर बाद लाइव। हाय, कहाँ कहाँ पर बारिश हो रही है कमेंट में बताओ। बहुत बारिश हो रही है हमारा यहाँ। संतो खान बताओ आपके बारिश हो रही है कि नहीं।
হুম, বাংলাতেই বল। চলো, কে কে কোথা থেকে লাইভে জয়েন করছো ফটাফট লাইক করো, কমেন্ট করো। হুম,
ওখানে ফোন করো লোক পালিয়ে যাচ্ছে তোমার।
সত্যির ঘটনা আরম্ভ হয়ে যাবে, দেখতে হবে। চলো, কে কে জয়েন করেছো লাইক কমেন্ট করো।
দে না আমাকে একটু ধরে দে।
না,
কত বেকার
যারা যারা নতুন এসছো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। তোমরা তো কেউ কিছু লিখছো না।
দিয়ে বল। हेलो गाइस, लाइक करो और कमेंट करो, आपका नाम मैं पढ़ दूंगी। कमेंट करो।
হুম, চলো, কে কে কোথা থেকে জয়েন করেছো লাইক কমেন্ট করো।
एक काली भगवान के लिए लाइक एक काली भगवान के लिए लाइक कर दो और कमेंट कर दो काली भगवान के लिए। हाय मीडी मिलियन, लाइक एंड कमेंट करो সবাই काली भगवान के लिए।
বৌদি ওটা কে? ওটা আমার মেয়ে।
কেন আমি বেকার ডাকি?
হুম, চলো তোমরা কে কোথা থেকে আমার লাইভ জয়েন করেছো আর কেমন আছো সবাই বলো।
একটা কালী ঠাকুরের জন্য লাইক করে দাও আর জয় মা কালী বলে দাও।
হুম,
জয় মা কালী বলে দাও আর লাইক করে দাও।
বৌদি আমি মালয়েশিয়া থেকে। ওহো, চলো সব কেমন আছো আর সবাই যে যে জয়েন করেছো লাইক কমেন্ট করে দাও। অনেক দিন আর আমি রিলস বানাচ্ছি না, সেই জন্য আমার চ্যানেলটা আর নিচেই রয়ে গেল। আজকে ইচ্ছা হলো একটু লাইভে আসতে, লাইভে আসলাম। চলো আর কে কোথা থেকে জয়েন করেছো সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটিকে। কোথায় ছিল রে? তুই তো বললো যে
কালী ঠাকুরের জন্য একটা লাইক করো। काली भगवान के लिए लाइक कर দাও সব।
সবাই চলে গেল লাইভ থেকে। আর কে কে আছো জয়েন করো ফটাফট, লাইক কমেন্ট করো।
এতগুলা লোক জয়েন করেছে, একজন খালি লাইক করেছে।
ঠিক আছে, যেমন উঠে বানানো ভালো করে দেখানো, ভূত দেখাচ্ছে, কালো দেখাচ্ছে।
হুম,
ভালো করে বসে বানা তো লাইট আসতো, অনেক লোক আসতো। না না বানালে না আমার কি যাচ্ছে। खाना खा लिया सब लोग। বললা কিছুই বলুন।
চলো কে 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 কোথা থেকে জয়েন করছো লাইক কমেন্ট করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও।
কালী ঠাকুরের জন্য লাইক করবে, অনেক লোক এসছে। सब लोग काली माता के लिए एक जरूर लाइक कर कर जाना।
আস্তে
काली माता के लिए सब लोग एक एक लाइक कर कर जाना।
আস্তে।
सब काली माता के लिए एक एक लाइक कर कर जाना।
হুম, চল লাইভটা বন্ধ করে দেবো এবার।
देखो गाइस।